মোচার এই রেসিপিটা একবার যদি করে খান তাহলে বারবার কিন্তু খাওয়ার ইচ্ছে হবেই। নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মোচা বাটা। এর জন্য আমি গাছ থেকে মোচা নিয়ে নিয়েছি। এই মোচাটা আমি রান্না করার শেষে যে আগুন থাকে সেই আগুনের মধ্যে রেখে দিচ্ছি। এটি আমি দু থেকে তিন ঘন্টা মতো আগুনের মধ্যে রেখে দেব। যাদের কাছে এরকম আগুনের ব্যবস্থা নেই তারা কিন্তু গ্যাস ওভেনে লো ফ্লেমে এইভাবে মোচা পুড়িয়ে নিতে পারেন। তিন ঘন্টা পরে দেখুন বন্ধুরা, এটি কিন্তু এখনও বেশ গরম। আগুন থেকে এটি আমি তুলে নিয়েছি। এখন মোচার ওপরের যে পোড়া অংশগুলো রয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। মোচার বাইরের যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে মোচাটা আমি একটু ধুয়ে নেব। খেয়াল রাখতে হবে মোচার ভেতরে যেন কিছুতেই জল না প্রবেশ করে। জল প্রবেশ করলে কিন্তু মোচা বাটার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। মোচা ধুয়ে পরিষ্কার করে নেবার পরে আরও দুটো পার্ট আমি বাদ দিয়ে দিয়েছি। একদম ভেতরের যে পার্ট সেই পার্টটাই কিন্তু আমি শুধু বাটার জন্য রেখে দিলাম। এবারে উনুন থেকে কিছুটা আগুন তুলে নিলাম। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। আমি মোচা বাটায় এই লঙ্কা দুটো ব্যবহার করব। আপনারা চাইলে কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে কিন্তু মোচা বাটার স্বাদ বেশ ভালো হয়। লঙ্কা পোড়ানোর পরে লঙ্কার গায়ে লেগে থাকা যে ছাইগুলো, ওইগুলো আমি একটি কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নিলাম। আর দেখুন বন্ধুরা, আমি কিছুটা সর্ষে নিয়েছি। সর্ষেটা আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন ছাড়িয়ে রাখা মোচা আমি শিলনোড়ার সাহায্যে বেটে নিচ্ছি। একদম বাটারের মতো নরম লাগছে এটি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা এটি কতটা নরম। মোচা বেটে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা আর কিছুটা কালো সর্ষে। এই সমস্ত উপকরণ আমি একসাথে বেটে নেব। বন্ধুরা, মোচা কিন্তু আমাদের শরীরের অনেক উপকার করে থাকে। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন। এই মোচা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ করে, কিডনিকে সুস্থ রাখে আর মানসিক চাপ কমাতেও কিন্তু সাহায্য করে এই মোচা। মোচা বাটা হয়ে গেছে। এই মোচা বাটার মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি মোচা খুব ভালোভাবে মেখে নেব। লঙ্কার ঝাল, সর্ষের একটা ঝাঁঝ আর সর্ষের তেলেরও কিন্তু একটা ঝাঁঝ, সব মিলে কিন্তু এই মোচা বাটাটা একটু ঝাঁঝ ঝাঁঝ মতোই খেতে হয়।
দেখুন বন্ধুরা, এটি দেখতে কত ভালো লাগছে। এটি দেখতেও যেমন ভালো, আর গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা কারা কারা এরকম মোচা বাটা খেতে পছন্দ করেন তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।